মাহবুব নামের এই ছেলেটা প্রথম ব্যবসাতে নেমেই বড় অঙ্কের একটা লস খেয়ে গিয়েছে। প্রথম দিনেই হাজার হাজার লেবু তার পচে গিয়েছে। সত্যি বলতে এখান থেকে সে এত পরিমাণে লস খেয়েছে যে পরের দিনেই তার এই লেবুগুলো ফেলে দিতে হবে। আমি আপনাদেরকে প্রায়ই business গাইড সাধারণত কিছুটা দেওয়ার চেষ্টা করি, দিয়ে থাকি, business সম্পর্কে আলোচনা করে থাকি। যারা আমার আলোচনাগুলো দেখেন তারা যদি business শুরু করেন তাহলে কিছুটা হলেও উপকৃত হবেন। আজকের এই মাহবুব মাহবুবের মতো কখনোই হবে না, আমি এটা গ্যারান্টি দিতে পারি। সাধারণত এই মাহবুব প্রথম ব্যবসা শুরু করেছে জীবনের এই প্রথম, এবং প্রথমেই সে যে ভুলটা করেছে সেটা হচ্ছে হাজার হাজার লেবু একত্রে ক্রয় করে ফেলেছে পূর্বের অভিজ্ঞতা ছাড়াই, মানে বিক্রি করার যে একটা অভিজ্ঞতা লাগে সেই অভিজ্ঞতা ছাড়াই, যার জন্য তার লেবুগুলো সে বিক্রি করতে পারেনি এবং লেবুগুলো জায়গায় আটকে যায়। যেমন পর্দায় দেখতে পাচ্ছেন এর অধিকাংশ লেবুই এখন পচা, এবং আমি যখন ভিডিওটা কালেক্ট করছি তখন সে বলছে পরের দিনেই লেবুগুলো ফেলে দেবে। আসলে প্রথম অবস্থায় যখন কেউ অল্প পুঁজি হোক বা একটু বেশি পুঁজি হোক নিয়ে ব্যবসাটা শুরু করে, আর প্রথম দু একদিনের ভেতরেই যখন তার পূর্ণ চালান চলে যায় তখন তার মন খারাপ হবে, এটাই স্বাভাবিক। আপনারা যখন ব্যবসা করবেন তখন খানিকটা হলেও ভেবেচিন্তে করবেন, শুরু করার আগে কিছুটা জানার চেষ্টা করবেন যেই ব্যবসাটাই শুরু করুন না কেন, তাহলে প্রত্যেকটা ব্যবসা থেকে আপনি শুরু থেকেই লাভ করতে পারবেন, এরকম ব্যাপক ঘাটতি আপনার দেখতে হবে না। মাহবুবকে আমি আসার সময় একটা গাইড দিয়ে এসেছি, বলেছি যদি কলার ব্যবসাটা করতে পারে তাহলে লাভ করতে পারবে। দেখুন, এটা বলারও যথেষ্ট কারণ আছে, দীর্ঘদিনের অভিজ্ঞতা, শত শত কলা ব্যবসায়ীর সাথে আমার আলোচনা হয়েছে, আলোচনা হয়, আলোচনা হবে, সেখান থেকে যে অভিজ্ঞতাটা পেয়েছি সেটা নিঃসন্দেহে প্রথম অবস্থায় থেকেই মাহবুব কলা ব্যবসা থেকে ভালো একটা আয় করতে পারবে, যার জন্য তাকে এই সাজেশনটা দিলাম। এবং সে যেটি বলল যে কালকে সে কলা এনে বিক্রি করা শুরু করে দেবে, সাধারণত এই প্ল্যানটা তার আগেই ছিল তার মাথায়, এবং সে কলা বিক্রি করার যে চেষ্টা সেটাও আগে থেকেই করার চেষ্টা করেছে, কিন্তু মাঝখানে শুরুর দিকেই সে এরকম একটা ধাক্কাকে আসলেই ভেঙে পড়েছে, যেমনটি ক্যামেরার পর্দায় দেখতে পাচ্ছেন। জোর করেও তাকে ক্যামেরার সামনে আনা যায়নি, আর এটা একেবারেই ঠিক, কারণ আপনার যখন প্রথম অবস্থায় ব্যবসাতে এত বড় লস আসবে তখন আপনার নিজেরও মন খারাপ থাকবে। সুতরাং আপনারা ভেবেচিন্তে ব্যবসা করুন। এই ধরনের ব্যবসাগুলোতে টাকা অনেক বেশি, অনেক বেশি, যদি আপনি বুঝে শুনে করতে পারেন তখন, আর যদি বুঝে শুনে না করতে পারেন তাহলে যেমন টাকা বেশি তেমনি লসের অঙ্কটাও অনেক বেশি, মানে আপনি একেবারে জায়গায় বসে যাবেন। এই ধরনের ব্যবসাগুলো করতে হলে ভালো প্লেস অবধারিত, অন্যথায় আপনাকে পাড়া মহল্লায় গিয়ে গিয়ে বিক্রি করতে হবে। এই দুইটা পন্থায় বিক্রি করলে আপনি এই ধরনের ব্যবসা থেকে কখনোই লস গুনবেন না। ভিউয়ার্স, আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার সক্ষমতা এনে দিতে পারে, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ধরনের ভিডিওগুলো ক্যামেরার সামনে থেকে তৈরি করার উৎসাহটা দিয়ে যাবেন। আজকের এই ভিডিওটি সংগ্রহ করেছি সিলেট সদর থেকে।
যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।